Rajendra's Travelogue আপনাদের স্বাগত। আগের পর্বে আমরা সুন্দরবনের এন্ট্রি পয়েন্ট থেকে লঞ্চের ভ্রমণ ও বিভিন্ন ভিজিটিং পয়েন্টগুলি দেখিয়েছি। এখন এসেছি সুধন্যখালি পয়েন্টে।
দেবীর মন্দির, মানে এখানে স্যার যারা আসে বনের মাছ কাঁকড়া ধরতে, প্রথমে হিন্দু হোক, খ্রিস্টান হোক, মুসলিম হোক, সবাই এই বনদেবীকে পুজো দেয়।
হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয় টাইম পুজো দিয়ে ফরেস্টের মধ্যে যায়, যাতে বাঘের সঙ্গে তাদের না দেখা হয় বা বাঘ।
হরগোলা। এটা নারকোল গাছের মতো দেখতে, কিন্তু এটা না, হরগোলা।
এগুলো সুন্দরবনের পাখি ভ্যারাইটি।
হ্যাঁ, ভ্যারাইটি পাখি। বাঘমা বসে আছেন, সবুজ সতেজ। সুন্দরবনের বিভিন্ন গাছের স্পেসিসগুলি এখানে সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করে তার বর্ণনা করা আছে। আর একটি ওয়াচ টাওয়ার রয়েছে, যার উদ্দেশ্য সুন্দরবনের বিস্তৃত বনাঞ্চলকে দেখা এবং জল খেতে আসা বন্যপ্রাণীকে দেখার সুযোগ করে দেওয়া। ওয়াচ টাওয়ার থেকে বাঘ বা অন্যান্য বন্য প্রাণীর দেখা পাওয়াটা একটা ভাগ্যের ব্যাপার। এখানে ঘন্টার পর ঘন্টা ওয়াচ করে থাকলে হয়তো আপনি দেখা পেতেও পারেন। কাকা, দেখলি ওয়াচটা?
তারপরে গাছ কাটার লোক এসছে।
ওয়াচ টাওয়ারে উঠলাম, ছবি তুললাম, বাঘের দেখার চেষ্টা করলাম, বাঘ দেখা পেলাম না। তাই তো? তুই কি বাঘ দেখেছিলিস?
হ্যাঁ, আমি তো দেখেছিলাম।
দেখেছিস?
হুম।
তাহলে তুই বাঘ না, ওটা বাঘের মাসি দেখেছিলিস, বিড়াল।
না, আমি বাঘই দেখেছিলাম।
ঠিক আছে, ওটা বিড়াল। ও বাঘ তো আছে ওখানে, একটা বাঘের স্ট্যাচু আছে, ওইটা তুই দেখেছিলিস। চলো, সুধন্যখালি পয়েন্ট ভিজিট হওয়ার পর ফিফটিন্থ সেপ্টেম্বরের ভ্রমণ সম্পূর্ণ হয়েছিল এবং আমরা হোটেলে ফিরে একটু বিশ্রাম নিয়ে ডিনারে চলে এসেছিলাম।
আমাদের লাঞ্চ। এটা রুটি আছে, ভাত আছে, মিক্সড ভেজিটেবল, শসা আর মাটন দিয়েছে। আসলে রাত্রিবেলায় আমাদের ঘুম ঘুম চোখে খেতে এসেছি। হুম, এখানে খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, বৃষ্টি পড়ছে। গুড মর্নিং, হোটেল থেকে বেরিয়ে পড়লাম। আজকে আমাদের তিন দিন, মানে থার্ড ডে। বৃষ্টিটা একটু কম আছে সকালবেলায়। ইলিশ উৎসব চলছে। লঞ্চ এইমাত্র ছাড়লো। কালকের প্রচণ্ড র্যাশ ছিল, আজকে একটু হালকা। তো খুব সুন্দর লাগছে। বৃষ্টিটা আজকে তুলনামূলক কম, তো অভিজ্ঞতা ভালো, খুবই ভালো। আর আমরা যাদের সঙ্গে Tour করছি, এটা হচ্ছে আপনার সুন্দরবন ইকো ট্যুরিজম।
বর্ষায় সুন্দরবন ভ্রমণের নীল আকাশ ও নদীর টলটল জল দেখতে দেখতে এগিয়ে চললাম।
এই জলগুলো আজকে সব ঢুকে গেছে জোয়ারের জন্য। কালকে আমরা সব পলিমাটি দেখেছিলাম, আজকে সেই জায়গাগুলো জল ঢুকে গেছে। হুম, না, সব জোয়ারে সব জায়গাগুলো ভরাট হয়ে গেছে।
এই গাছগুলো এই জন্য তাড়াতাড়ি পড়ে যায়।
তুমি দেখো না, গাছ মানেই কিন্তু ওখানে মাটি ছিল, ওরা শিকড় দিয়ে ধরেছিল।
ওরে ও পরাণ বন্ধু আমার, পরাণ রে, ঢেউয়ে ঢেউয়ে খবর দিলাম ভাই,
এই বিশাল জলরাশির মাঝখানে কোথায় যেন হারিয়ে গিয়েছিলাম।
ঢেউ বাইয়া
আর একটু পরেই ঘন মেঘ আর তুমুল বৃষ্টির সম্মুখীন।
আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। চাহে আঁধি আয়ে রে, চাহে মেঘায় রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
এই সময় চলে এলো তুমুল বৃষ্টি, দেখুন অসম্ভব বৃষ্টি,
কুল নাই, কিনার নাই, নাই কো দরিয়ার পারে।
বাপরে বাপ কি তাণ্ডব,
কুল নাই, কিনার নাই, নাই কো দরিয়ার পারে।
তাণ্ডব তাণ্ডব,
সাবধানে চালাইও মাঝি আমার ভাঙা তড়ি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
পুরো তাণ্ডব চলছে, একদম তাণ্ডব। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি, একদম টোটাল ওয়েদারে ভর্তি হয়ে গেছে,
চাহে আঁধি আয়ে রে, চাহে মেঘা ছায়ে রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
তুমুল বৃষ্টি, তুমুল তুমুল। দেখুন দেখাচ্ছি,
পানসা জলে যাই ভাসাইয়া সাগরের বানে, পানসা জলে যাই ভাসাইয়া সাগরের পানে, আমি জীবনের ভেলা ভাসাইলাম, জীবনের ভেলা ভাসাইলাম, কেউ না তা জানে রে। অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, চাহে আঁধি আয়ে রে, চাহে মেঘা ছায়ে রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
এই মুহূর্তে আমরা ফাটাফাটি বৃষ্টির মধ্যে
ফুল দরিয়ার বুঝি কুল নাই রে, কুল নাই কিনার নাই, নাই কো দরিয়ার পারে। কুল নাই কিনার নাই, নাই কো দরিয়ার পারে, সাবধানে চালাইও মাঝি আমার ভাঙা তরি রে। অকুল দরিয়ার বুঝি কুল নাই।
আপনার সেলফি তো। Welcome Gosaba block. এই হচ্ছে বেকেন বাংলো। এখানে একটা সুন্দর পার্ক রয়েছে প্রথমেই, আর এই সেই ঐতিহাসিক বেকেন বাংলো। প্রচুর বৃষ্টি পড়ছে। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি বেকন বাংলো সাহেবের সেই বিখ্যাত ঐতিহাসিক বাংলোতে। এই এই বাংলোর একটা ইতিহাস আছে। বেকন সাহেব স্কটল্যান্ডের বাসিন্দা ছিলেন। উনি স্কটল্যান্ড থেকে ভারতে আসেন সম্ভবত ম্যাকিনান ম্যাকিনজেল বলে একটা কোম্পানির চিফ এক্সিকিউটিভ হিসাবে মুম্বাইতে জয়েন করেছিলেন এবং মুম্বাই থেকে জয়েন করার পর উনি কলকাতাতে ট্রান্সফার হন। তো কলকাতায় আসার পর উনি পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান এবং তারপরেই উনি উনি গোসাবাতে এসে এই অঞ্চলটা ওনার খুবই ভালো লাগে এবং ভালো লাগার পর উনি কি করলেন, এইখানকার অনুন্নত শ্রেণীর যে সমস্ত মানুষের দুঃখ দুর্দশা দেখে উনি এতটাই অনুপ্রাণিত হলেন যে উনি ওদের ওনাদের জন্য কিছু করার জন্য উদ্যোগ নিয়েছিলেন এবং এই উদ্যোগের অনেক ভূমিকা ছিলেন। ছোট ছোট ঋণ দেওয়া, তারপরে কর্মসংস্থানের সুযোগ তৈরি করা, এই সমস্ত বিষয়ে তাদের সাহায্য করার পর উনি ভাবলেন যে বৃহত্তর কাজের জন্য একটা cooperative bank, central cooperative ব্যাংকও উনি উনি ওনাদের জন্য রিফর্ম করেছিলেন। তো এই কর্মকাণ্ড দেখবার জন্য উনি আমাদের শ্রী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং মহাত্মা গান্ধীকে আমন্ত্রণ জানিয়েছিলেন এবং রবীন্দ্রনাথ এতটাই উৎসাহিত ছিলেন যে উনি নিজে চলে এসে এই বাংলোতে দুদিন কাটিয়েছিলেন ওনার সঙ্গে। আর মহাত্মা গান্ধী নিজে আসতে পারেননি, তিনি ওনার সচিব মহাদেব দেশাইকে পাঠিয়েছিলেন। তিনি সাত দিন এখানে এসে ওনার সঙ্গে কাটিয়ে এবং ওনার কর্মকাণ্ড দেখে গিয়েছিলেন, যেটা মহাত্মা গান্ধী তার হরিজন পত্রিকায় সবিস্তারে বর্ণনা করেছিলেন এবং উনি এই হ্যামিল্টন সাহেবকে আদর্শ মানুষ হিসাবে স্বীকৃতি দিয়েছিলেন। তো এই দীর্ঘ ইতিহাসের জন্যে আজকে গোসাবার মানুষ এই মানুষটিকে মনে রেখেছেন এবং এই বাংলোটিকে ধরে রেখেছেন। তো চলুন এটা আমরা একটু ঘুরে দেখে নিই। ওকে, এখানে একটা দারুণ সুন্দর পুকুর রয়েছে, দারুণ না পরিবেশটা এত সুন্দর। এখানে বসার একটা সুন্দর দুটো বেঞ্চ রয়েছে, বিশাল একটা গৌতম বুদ্ধের স্ট্যাচু, এদিকে স্লিপ, আর এইখানে আদিবাসী মহিলাদের নৃত্য এবং গানের অনুষ্ঠান কিছু একটা ছবি দেওয়া আছে। সবে মিলিয়ে দারুণ সুন্দর বেকেন বাংলো। এখানে একটা বাঘের স্ট্যাচু রয়েছে, রবীন্দ্রসঙ্গীত, হ্যামিল্টন বাংলো। আমরা ওইটা দেখলাম বেকেন বাংলো, আর এইটা হলো হ্যামিল্টন সাহেব যে বাংলো বানিয়েছিলেন এখানে থাকার জন্য, গোসাবাতে থাকার জন্য উনি যে বাংলোটা করেছিলেন সেটাকে হ্যামিল্টন বাংলো হিসাবে পরিচিতি পেয়ে আছে।
ওনার গোসাবার উন্নয়নের পেছনে যথেষ্ট ভূমিকা ছিল এবং গোসাবার এই অনুন্নত শ্রেণীর মানুষগুলোকে নিয়ে উনি একটা একটা দিশা দেখিয়েছিলেন, কর্মসংস্থান সৃষ্টি করেছিলেন এবং সর্বোপরি এই অঞ্চলের বিশাল উন্নয়ন করেছিলেন। এটা এইখান পর্যন্তই আছে, ব্যাস, এইখানে গিয়ে আর কিছু নেই। এর তলাটা এরকম ফাঁকা রয়েছে এবং পিলারের মতো করে কাঠের বাংলোটা বানানো আছে। সম্ভবত এই অঞ্চলে তো জল জলমগ্ন এলাকা, এই জল এসে যাওয়ার ফলে যাতে করে জলটা থেকে কিছুটা মুক্তি পাওয়া যায় তারই জন্য এরকমভাবে বাংলোটা উনি তৈরি করেছিলেন। এর পেছনে একটা স্কুল মনে হচ্ছে, ওটা খুবই সুন্দর, কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে ইনিশিয়েশন সেইভাবে এখনও চোখে পড়লো না। তাহলে এই জায়গাটাকে আরও একটু ডেভেলপ করলে মনে হয় ভালো হবে। অবশেষে আমাদের আজকে তৃতীয় দিনে ইলিশ বিরিয়ানি, মানে শুনে দেখলাম বিরিয়ানি আবার ইলিশ, সেটা আবার কীরকম?
হ্যাঁ, ইলিশটাকে ভেতরে দিয়ে করেছে গোটা ইলিশ।
তো দেখা যাক। এই তুমি কি লেফট হ্যান্ডার? বাবা, বল করো কিসে?
লেফট হ্যান্ডার নয়, লেফট হ্যান্ড।
বল করো লাস্ট বাঁহাতে, আর ব্যাট করো।
এই হাতে
বাহ,
হুম, তুমি ক্রিকেট খেলো?
নিশ্চয়ই
বাম একশো।
মাটনটা একটু বেশি দিয়েছে,
মাটনটাকে
মাটনটা ভালো ছিল।
হাওয়া চলছে দারুণ,
আমার থালাটা যদি উড়ে যায়,
সারা চেপে ধর, নাহলে হাওয়াতে উড়ে যাবে। আর তুইও নিজেকে ধর, না তুইও উড়ে চল যাবি। ওই জন্য বলি ভালো করে খাওয়া দাওয়া কর, নাহলে উড়ে চলে যাবি হাওয়াতে।
যদি ওড়ে না, নড়িস না বেশি। যদি ওঠে না আমার গায়ে গিয়ে পড়বে।
ও চিন্তা ওই জন্যই।
पकड़ के रखो, पता नहीं उड़ जाएगा।
नहीं, ए, एक आदमी को उड़ गया इसी लंच में, खा रहा था, उस पर सब चला गया समुद्र में।
हाँ। हाँ, चला जाएगा, हल्का हो गया ना, कुछ है नहीं तो उड़ जाएगा।
हाँ ना था लुची और जो पूरी दिया था ना, वो समेत चला गया।
हाँ।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।